প্রতিটা প্রবাসী এত বছর পরে বিদেশ থেকে যখন দেশে আসে তখন তার প্রিয়তমা স্ত্রী বা কন্যা বা মা যে কারো জন্যই কিছু না কিছু গহনা নিয়েই আসে। তো আজকে সেই সামানগুলো আপনাদের মাঝে দেখাবো যে আমার হাজবেন্ড তার বাচ্চাদের জন্য এবং তার ফ্যামিলি অ্যান্ড আমার জন্য কি কি এনেছে। প্রথমে তার লাগেজ অ্যান্ড হ্যান্ডব্যাগ, এইগুলো আমার ছেলে একটু খুলে খুলে দেখছিল। আর এগুলোর মধ্যে ছিল বাচ্চাদের একটু হালকা পাতলা খাবার, এর স্যুপ ছিল অ্যান্ড ট্যাং, তারপরে ছিল কিসমিস, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম, এই আর কি নানান রকমের চকলেট। চুইংগামের মতো চকলেটগুলো আমার বাচ্চারা একটু বেশি পছন্দ করে। এখানে ছিল আবার নানা রকমের সেট। মেয়ের জন্য দুইটা বোরখাও বানিয়ে এনেছে তার দোকান থেকে, তো সেইগুলো মেয়ে একটু ট্রায়াল করে দেখছিল দেখছিল আর বলছিল একেবারে বাদুরের মতো নাকি দেখাচ্ছে। ছেলে তো এতগুলো চকলেট একসাথে দেখে আত্মহারা। প্রতিবার তার বাবা আসলে এর থেকেও বেশি চকলেট আনে, বাট এবার কেন জানি আনতে পারে নাই, সামানের ওজন একটু বেশি হয়ে গেছিল তাই। আমার জন্য এখানে অনেক রকমের মশলা নেওয়া হয়েছে, আর ছিল জাফরান। আমি সবসময়ই বলি যে আমার জন্য কিছু আনো বা না আনো, আমার যেন মশলাগুলো ঠিকঠাক মতো আসে। আর এই মশলাগুলো না আমার খুব ভালো লাগে। বারে বারে মশলা দেখছি বলে মশলা রাখতে বলা হলো অ্যান্ড স্কিন কেয়ারের একটা ক্রিম এনেছে সেইটা দেখতে বলা হলো, তো আমি আবার একটু দেখলাম। যখনই আসে তখনই কিন্তু আমি মশলার সাথে টুকিটাকি আরো অনেক কিছুর কথাই বলে দেই, যেমন হলো কম্বল। কম্বল হলো আমার কাছে একটা সম্পদের মতো, জানি না কার কাছে এমন মনে হয়, আমার কাছে আসলে খুব ভালো লাগে। সম্পদ আর কি একটা মুখের কথা আর কি, কথার কথা বললাম। তো যাই হোক, কম্বল জিনিসটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর যতবার আসে ততবার দুই একটা করে কম্বল অবশ্যই আনে। এইবার আমার জন্য অনেকগুলোই স্কিন কেয়ারের প্রোডাক্ট নেওয়া হয়েছে এবং ছেলের জন্য জনসন অ্যান্ড মেয়ের জন্য অনেক কিছুই নেওয়া হয়েছে। মেয়ের জন্য নানান রকমের cosmetics, hair band, hair clip. এই তো একটা জিনিস যেটা কিনা সবচেয়ে দামি একটা উপহারের মতো, এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। প্রতিবার আসার সময় জমজমের পানি নিয়ে আসে। এই রকম সব প্রোডাক্টগুলো কিন্তু তার ভালোবেসে কেনা। এগুলার মধ্যে থেকে সবগুলো কিন্তু আমি কখনো বলিও নাই যে এগুলা কিনো। এই তো দেখেন তিন ফল, মাশাআল্লাহ, এটা কিনা জান্নাতি ফল। আর এই ফলের নামে কিন্তু একটা সূরাও অবতীর্ণ আছে। এই তো দেখেন সাদা তিল। আমি তো ওনাকে জিজ্ঞেস করছি যে সাদা তিল আছে বিদেশ? কম্বলের কালারটা দেখেন, আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। সবুজের মধ্যে সাদা কালারটা অনেক ভালোই আসছে। আর ওনার পছন্দেই উনি সব সময় সবকিছু নিয়ে থাকেন। সামানের প্যাকেট এখন খালি হয়ে গেছে, তাই আমার ছেলে বলছে যে এই প্যাকেটের মধ্যে নাকি ও আজকে রাত্রে ঘুমাবে এই কম্বলের মধ্যে। হ্যান্ডব্যাগ, লাগেজ অ্যান্ড একটা কার্টন আমার ছেলে খুলেছে, আর একটা কার্টন এখন আমার মেয়ে খুলবে। দুইজন নাকি ভাগাভাগি করে খুলবে। তো এখন আমার মেয়ে অনেক চেষ্টা করেই খুলতেছে, আস্তে আস্তে খুলতেছে এই আর কি। এয়ারপোর্টে সামান ভেঙে চুরে নষ্ট হয়ে যাওয়ার ভয়ে প্যাকেটটাকে এমনভাবে প্যাকেটিং করা হয়েছে যে ছেলে মেয়েরা খুলতেই পারতেছে না। পরে ওদের আব্বু ওদের একটু হেল্প করে দিল, তারপরে খুললো। আর সাফা ও মোহাম্মদ এখন দুজন মিলে টানাটানি শুরু করে দিবে। আর এই প্যাকেটেও একটা ছিল কম্বল, আর এই কম্বলটা হোয়াইট কালার ছিল, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, এমনিতে ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। বাচ্চাদের জন্য স্কুলের ব্যাগ নেওয়া হয়েছে, আর ব্যাগগুলো কিন্তু অনেক কিউট লাগছে আমার কাছে। আর এখানে আমার জন্য একটা পার্স ব্যাগ নেওয়া হয়েছে, পিঙ্ক কালার হওয়াতে ব্যাগটা অনেক ভালো লেগেছে আমার কাছে। সাফার জন্য একটা শীতের জামা আনা হয়েছে এবং জামাটাকে কি বলা হয় জানি না। আর মোহাম্মদের জন্য এই তো কাতারি জুতা আনা হয়েছে। কাতারি জুতা আমার অনেক আগে থেকেই অনেক ভালো লাগে, তবে এট ফার্স্ট মোহাম্মদের জন্য অনেক জুতার মধ্যে কাতারি জুতাও আনলো। আর এইদিকে অনেকগুলো সামান ছিল যেগুলো অনেকের জন্য আনা হয়েছে। এই সামানগুলো আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম এই আর কি। এখানে আমার জন্য কিউট একটা নাইফ সেট আনা হয়েছে, আর এই সেটটা আমার খুব কাজে আসবে, যেহেতু টুকিটাকি ভিডিও আপলোড করি, সেখানে রান্নাবান্নার একটু কিছু থাকেই। আর এইদিকে কিন্তু আমার জন্য অনেক কিছুই আনা হয়েছে, দেখেন অনেকগুলো কসমেটিক তো দেখিয়েই দিলাম। আর নাইফ সেটটা এখন দেখেন একটু দেখাচ্ছি খুলে। নাইফ সেটটার মধ্যে কিন্তু অনেকগুলো নাইফ ছিল, আর এই সবগুলো ছিল নন স্টিকের। কিউট একটা চার্জার ফ্যান অ্যান্ড বাচ্চাদের জন্য অনেকগুলো শক নেওয়া হয়েছে এবং অনেকগুলো ঘড়িও নেওয়া হয়েছে। তবে বাচ্চাদের জন্য ছোট ছোট ফ্যানও নেওয়া হয়েছে, যেগুলো হ্যান্ড ফ্যান, মানে হাতে করে ক্যারি করা যায়। তো এই তো আমার ছেলে একটু জুতাগুলো পরে হাঁটছিল, তারপরে আমি চকলেটগুলো সব একসাথে করলাম, একসাথে করে সবাইকে দিব। আর এই ছোট ছোট জিনিসটুকু দিলেই অনেকের মাঝেই আনন্দ খুঁজে পাই, আর সবাইকে দেওয়ার মাঝে খুব আনন্দ আছে। আর আমি নিজেও কিন্তু অনেকের কাছ থেকে এই রকম বিদেশি সামান পেয়ে থাকি, যেমন আমার দুলাভাইয়েরা যখন বিদেশ থেকে আসে বা দেশে থেকেও অনেকে চকলেটস কিনে খায়, তবে আমাকে রেখে খায় না, অবশ্যই আমাকে দিয়েই খায়। হাজবেন্ডের আনা গিফটগুলো যতক্ষণ পর্যন্ত আনবক্সিং করছিলাম ততক্ষণের ফাঁকে ফাঁকেই আমি আবার রান্নাটাও কমপ্লিট করেছি। তো সেই ক্লিপটাও লাস্টে একটু নিয়ে নিলাম। তো সবার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।